শুরুতেই থাকছে অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করলে ইউনূসও ছাড় পাবে না, হুঁশিয়ারি সার্জিসের। এবারে জানিয়ে দিব বাংলাদেশে বিজেপির হিন্দুত্ববাদী আদর্শের উত্থান ঘটছে। আরও জানাবো ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবারে জানিয়ে দিব ডক্টর ইউনূস যা করেছেন ৫০ বছরেও কোনো সরকার তা পারেনি বলে মন্তব্য ভিপি নূরের। আরও জানাবো রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের সংখ্যা জানালো মোদী সরকার। সব শেষে জানিয়ে দিব সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় ৪ জন গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করলে ইউনূসও ছাড় পাবে না, হুঁশিয়ারি সার্জিসের। গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেছেন, শুধু বাংলাদেশ পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সবাইকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব, আমরা কারোর অন্ধ দালাল না, আমরা কোনো ক্ষমতা পিপাসু না। বিবেক বোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ এই অভ্যুত্থানের সাথে বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, এমনকি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। শনিবার রাজশাহী শিল্পকলা একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের রাজশাহী বিভাগে নিহত পরিবারের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বাংলাদেশে বিজেপির হিন্দুত্ববাদী আদর্শের উত্থান ঘটছে। ছাত্র আন্দোলনের মুখে গত ৫ অগাস্ট দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ৮ অগাস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরদিন শাহবাগ সহ দেশের বিভিন্ন স্থানে রাস্তায় নেমে আসতে শুরু করেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় ৮%ই হিন্দু। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। সে সময় ৫ থেকে ৮ অগাস্ট হিন্দুদের বেশ কিছু বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলার অভিযোগ এনে রাস্তায় নেমে আসেন সংখ্যালঘু সম্প্রদায়ের এসব মানুষ। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের মতো সংখ্যালঘুদের অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলোর ডাকে সাড়া দিয়ে এসব বিক্ষোভে অংশ নেন হাজারো মানুষ। বিক্ষোভকারীদের স্লোগানে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া ও তাদের ব্যাপারে ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি জানানো হয়। তবে বিক্ষোভে অংশগ্রহণকারীদের কারো কারোর মুখে ছিল জয় শ্রীরাম স্লোগান। ভারতের হিন্দু জাতীয়তাবাদী শক্তিগুলোর সঙ্গে সংশ্লিষ্ট বিতর্কিত একটি স্লোগান এটি। বিক্ষোভের তৃতীয় দিন ১১ আগস্ট বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ নামে একটি নতুন প্ল্যাটফর্ম গঠন করা হয়।
ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। অতঃপর ভারতকেও অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করল যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা। এই তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। আইসিই জানিয়েছে, এই দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। আইসিইর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে 18,000ই ভারতীয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় 90,000 ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। বহু সংখ্যক ভারতীয় যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এ প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। বৈধতার আবেদনে 2-3 বছরও সময় লাগতে পারে। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীর সংখ্যায় সবার উপরে রয়েছে হন্ডুরাস। ডক্টর ইউনূস যা করেছেন 50 বছরেও কোনো সরকার তা পারেনি, অভিযোগ ভিপি নূরের। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস যা করেছেন গত 50 বছরে কোনো সরকার তা পারেনি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। নূর বলেন, Bangladesh 53 বছরেও একটি জাতি হিসাবে এখনও শক্ত পররাষ্ট্রনীতি গড়ে তুলতে পারেনি। বিশেষত ভারতের মতো একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে Bangladesh এর সম্পর্ক নিয়ে স্পষ্ট নীতির অভাব রয়েছে। এর ফলে আমরা দেখতে পেয়েছি বিএনপি এক ধরনের পররাষ্ট্রনীতি অনুসরণ করে এবং আওয়ামী লীগ আরেক ধরনের পররাষ্ট্রনীতি অনুসরণ করে। তবে আওয়ামী লীগের মতো দলের দ্বারা দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে এবং অন্য দেশের গোলামি করার সুযোগ Bangladesh এর ইতিহাসে আর কোনো রাজনৈতিক দল দেয়নি। ফলস্বরূপ গত 15 বছরে Bangladesh এ একদলীয় সরকার গঠনের জন্য ভারত একাধিকভাবে সহায়তা করেছে। আওয়ামী লীগকে আন্তর্জাতিক লবিং থেকে শুরু করে বিভিন্ন টেকনিক্যাল সুযোগ সুবিধা পর্যন্ত দিয়েছে ভারত। এখন যেহেতু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, ভারত এটি মেনে নিতে পারছে না, যার ফলে তারা সরকারের অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে যাতে সুবিধা আদায় করতে পারে। অর্থাৎ ভারতের কাছ থেকে যেসব সুবিধা আওয়ামী লীগ পেয়েছিল, যদি নতুন সরকার সেগুলো দিতে সক্ষম হয় তবে তা সরকারের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে।
তবে এটি বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষত ডক্টর ইউনূস সরকার দুর্বল হয়নি। তিনি ইউরোপীয় ইউনিয়নের ২৮টি দেশের রাষ্ট্রদূতের ডেকে বলেছেন দিল্লি থেকে ভিসা সেন্টার বাংলাদেশে নিয়ে আসতে অথবা অন্য কোনো দেশে স্থানান্তরিত করতে। এরপর ডক্টর ইউনূস সরকার সমোপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে, যা বাংলাদেশের গত ৫৩ বছরে কোনো সরকার নিতে পারেনি। ভারতীয় আগ্রাসন ও আধিপত্যের বিরুদ্ধে জাতীয় সংলাপের আয়োজন করেছে। এতে সকল রাজনৈতিক দল স্পষ্টভাবে জানিয়েছেন যে যদি বাংলাদেশের উপর ভারতীয় আগ্রাসন আসে তাহলে দেশের ১৮ কোটি মানুষ এবং তাদের ৩৭ কোটি হাত ডক্টর ইউনূসের পাশে থাকবে। এছাড়া ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য ডক্টর ইউনূস সরকার তাদের সকল গণমাধ্যমকে আমন্ত্রণ জানিয়েছে, যাতে তারা সরাসরি এসে বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারে। রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের সংখ্যা জানালো মোদী সরকার। সম্প্রতি উত্তর কোরিয়ার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে ইউক্রেনে রাশিয়ার সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করছে দেশটির সেনারা। এই অভিযোগ ছিল ভারতের বিরুদ্ধে। ইউক্রেন ও পশ্চিমাদের দাবি ছিল মোটা বেতনের টোপ দিতে ভারতীয় যুবকদের নিজেদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করছে রাশিয়া, জানিয়ে উদ্বেগ বাড়ছিল। আর এই পরিস্থিতিতে রুশ সেনাবাহিনীতে কর্মরত ভারতীয়দের সংখ্যা জানিয়েছে মোদী সরকার। রাশিয়ান সেনাবাহিনীতে কর্মরত বেশিরভাগ ভারতীয়কে ফিরিয়ে আনা হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে এখনও রুশ সেনাবাহিনীতে ১৯ জন ভারতীয় রয়েছেন বলে জানিয়েছেন তারা। ভারতের লোকসভায় কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানিয়েছেন এমন তথ্য। সিবিআইয়ের দাবি, মোটা বেতনের চাকরির টোপ দিয়ে ভারতীয় যুবকদের পাঠানো হতো রাশিয়া ইউক্রেনের যুদ্ধে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক ও ইউটিউবে মোটা বেতনে বিদেশে চাকরির লোভ দেখিয়ে চালানো হতো প্রচার। জায়গায় জায়গায় এজেন্টও নিয়োগ করেছে তারা। কোনো বেকার যুবক চাকরির আগ্রহ প্রকাশ করলে সব রকম ব্যবস্থা করে তাকে পাঠিয়ে দেওয়া হতো রাশিয়ায়। গন্তব্যে পৌঁছানোর পর কেড়ে নেওয়া হতো ওই যুবকদের পাসপোর্ট, যার ফলে পালানোরও কোনো সুযোগ থাকতো না। আর যুদ্ধে এই সব ভারতীয় যুবকদের একেবারে সামনের সারিতে রাখা হতো। সিবিআইয়ের দাবি, ১৯ জন ভারতীয় বর্তমানে রুশ সেনাবাহিনীতে কর্মরত থাকলেও দ্রুতই তাদের ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। চলতি বছরের শুরুর দিকেই রুশ সেনায় ভারতীয়দের নিয়োগের বিষয়টি নজরে আসে। গত বছর রুশ সেনার সহযোগী হিসাবে চুক্তিভিত্তিক নিযুক্ত করা হয়েছিল প্রায় শতাধিক ভারতীয়কে। এক্ষেত্রে চাকরির প্রলোভন দেখিয়ে এই ভারতীয়দের রুশ সেনায় নিয়োগ করা হয়েছিল বলে অভিযোগ। এমনকি ইউক্রেনের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতেও তাদের ব্যবহার করা হয়েছিল বলে অভিযোগ। রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের উপস্থিতির বিষয়ে গত জুলাই মাসে রাশিয়া সফরে সে দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
একান্ত বৈঠকে ভারতীয় নাগরিকদের ছেড়ে দেওয়ার ব্যাপারে বন্ধু পুতিনকে অনুরোধ করেন তিনি। তারপর থেকেই একে একে রুশ সেনাবাহিনীতে কর্মরত ভারতীয় নাগরিকদের ছেড়ে দেওয়ার কাজ শুরু করে পুতিন সরকার। এই বছরের বর্ষা অধিবেশনের শুরুতে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভায় বলেছিলেন যে রাশিয়া ইউক্রেন সীমান্তে ৬৯ জন ভারতীয় এখনও রাশিয়ান সেনাবাহিনীর সঙ্গে লড়াই করছে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশ্বস্ত করছেন যে তাদের সবাইকে শীঘ্রই মুক্ত করা হবে। সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় ৪ জন গ্রেপ্তার। সুনামগঞ্জের দোয়ারাবাজার এলাকায় হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট ও স্থানীয় লোকনাথ মন্দির ভাঙচুর ও ক্ষতি করার ঘটনায় ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। আজ শনিবার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, পুলিশ সদর দপ্তর থেকে বলা হয়েছে, ৩ ডিসেম্বর সুনামগঞ্জ জেলায় দোয়ারাবাজার থানার মংলারগাঁও গ্রামে আকাশ দাস তার ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্মকে কটাক্ষ করে অবমাননাকর পোস্ট দেন। পোস্টটি ডিলিট করা হলেও স্ক্রিনশট নিয়ে এলাকার জনগণের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংবাদ পেয়ে দোয়ারাবাজার থানা পুলিশ আকাশ দাসকে ঘটনার দিন আটক করে এবং সেই সময় স্থানীয় লোকজন আকাশ দাসকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেন। পরে নিরাপত্তার স্বার্থে তাকে দোয়ারাবাজার থানায় না নিয়ে সদর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ওই দিন জনতা হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট ও স্থানীয় লোকনাথ মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। জেলার এসপি, ডিসি, সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ওই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে গ্রেপ্তারের জন্য পুলিশ নিবিড়ভাবে তদন্ত করে। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত আসামিদের শনাক্ত করে আজ বাদী হয়ে ১২ জনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা ১৫০ থেকে ৭০ জনের বিরুদ্ধে মামলা করে। এ ঘটনায় আলিম হোসেন, সুলতান আহমেদ রাজু, ইমরান হোসেন ও শাহজাহান হোসেনকে গ্রেপ্তার করা হয়।